এই সরো সরো সরো, অনেক বড় জিনিস নিয়ে আসছি। মাশাআল্লাহ, অনেক ওজন, অনেক ভারী, বুঝছো? এটা কি হতে পারে বলো দেখি?
কাচের প্লেট।
তুমি কও কি এটা? আচ্ছা, আমি একটা ডিনার সেট কিনছি, আপনারা দেখে বলবেন এটার দাম কত হতে পারে, আর ডিনার সেটটা কেমন হয়েছে এটাও বলবেন। এখন খুলবো, আর তোমরা বলবা দাম কত হইতে পারে। হ্যাঁ, আমি এখনো কাউকে দাম বলি নাই। কি দিয়ে খোলা যায়? আর আমার কাছে তো কলম আছে, এই কলম দিয়ে তোমাদেরকে লাল কালি দেই, নাম্বার কম পাইলে। আচ্ছা, সামনে আয় পড়ো, সামনে আয় পড়ো। এই তো, বিসমিল্লাহ। এই যে দেখেন, এই যে নয়টা রাখো, কি খুশি। এখান থেকে খুলি, খুলে খুলে এখানে সাজায় সাজায় রাখবো। হ্যাঁ, এই যে এটার ভিতরে কি দিছে দেখি। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর। আরো সামনে, একবারে সামনে চলে আসো। এই যে দেখো কত সুন্দর। কয়টা প্লেট? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা। তোমরা আগে দেখো, দেখার পরে পরে দাম বলবা, ঠিক আছে? যে কত হইতে পারে আগে দেখো, পরে দাম বলবা। এখানে কয়টা দিছে? ছয়টা প্লেট। এগুলো ফেলাই দিই। প্লেটটা কি সুন্দর না?
জি।
হুম, এই যে দেখো, আরো সামনে আসো।
জি।
এই যে তারপরে দেখো এটার মধ্যে কি দিছে। এটা কি রে? এটা সুন্দর না? এই যে কয়টা? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো ছয়টা। এই যে ছয়টা। এটা ফেলাই দিই, এটার দরকার নেই। ওমা, এটা আবার কি? এটা কি ঘুড়ি নাকি? ঘুড়ি? ঘুড়ি তো আমাদের আছে রে। ঘুড়ি দিয়ে দিছে কি করতে? ও ঘুড়ি না তো। <laughs> আর চমৎকার। এই যে দেখো একবার সামনে, এই যে অনেক সুন্দর, দেখছো? এটাও দরকার নেই। এই যে এটা কোথায় রাখবো? এই দিকে রাখি। হ্যাঁ, এই যে এটার ভিতরে কি দেখো, এটার ভিতরে কি? এটা খোলা কিভাবে? এই যে আসলে এটা কি রে? এটা তো আর একই প্লেট নাকি? না, এটা একটু মানে এটা মনে হয় বিরিয়ানি নাকি কিসের কি জানি। এই যে দেখো, এটাও সুন্দর আছে, অনেক সুন্দর না?
জি।
আচ্ছা, তোমরা গইন কয়টা? ছয়টা। আমাকে বলছে বত্রিশটা দিছে। দেখি ছয়টা, বারোটা, তেরো, চোদ্দটা। হ্যাঁ, গণা রেখো, চোদ্দ। ও এটা কি? অনেক ওজন এটা। দেখি, এটা এক, এই প্লেটগুলো সুন্দর। হ্যাঁ আচ্ছা, দুই, তিন, চার, পাঁচ, এই তো ছয়টা, ঠিক না?
ছয়টা।
এটাও ছয়টা, এটা একলা, এটাও একলা, এগুলো ছয়টা ছয়টা করে। আচ্ছা এটা কি আরো আচ্ছা দেখা যায়, এই করিস না। এটা কি দেখি, এটা কি? এটা আর দরকার নেই। ও হুম, দেখি রে, সে সুন্দর নেই। আচ্ছা, একটা, দুইটা,
একটা, দুইটা, দুইটা, তিনটা, তিনটা,
তিনটা,
চারটা,
চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা এগুলো ছয়টা শেষ। এই ওজন তো, এটার ভিতরে কি আছে? আ দেখো কত সুন্দর কাপ, এটা চার কাপ। আরো সামনে আসো, দেখো, এই যে দেখো কত সুন্দর। চা খাবা? একটু ঢেলে দেই। আমি চা খাই না, আমি কফি খাই। আচ্ছা আচ্ছা, দুষ্টুমি করলাম। এই যে দেখো কাপগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক না?
জি।
এগুলো যদি কাউকে চা দেওয়া হয়, নর্মাল চা দিলেও সে মনে করবে আমাকে খুব ভিআইপি চা দিয়েছে, আহ কত দোয়া করবে। এই যে দেখছো। আচ্ছা এখন আমরা দেখবো বত্রিশটা হচ্ছে কিনা। ছয় তিনশো আঠারো, হ্যাঁ, চারশো চব্বিশ, পাঁচশো তিরিশ, একত্রিশ, বত্রিশ।
বত্রিশ।
না সত্যবাদী। আচ্ছা এখন এই যে বত্রিশটা, এটার দাম কত হতে পারে তুমি বলো?
এগারো হাজার।
এগারো হাজার। এগারো হাজার। তুমি বলো কত?
এগারো হাজার।
আরে না, তুমি বলো।
পনেরো।
পনেরো হাজার। তুমি বলো।
তেরো হাজার।
তেরো হাজার। তুমি বলো।
বারো হাজার।
বারো। তুমি বলো।
তেরো হাজার। ষোলো।
তুমি বলো। হ্যাঁ, ষোলো হাজার।
ষোলো হাজার।
এগুলোর দাম হলো মাত্র আট হাজার টাকা। আমি আট হাজার টাকা দিয়ে আনছি আমার এক বন্ধুর বিবাহ, বুঝছা?
জি।
কালকে আমি যাব, তোমরা দোয়া করবা, আর ওনাকে এটা গিফট করব। আচ্ছা আমি একটু সাজাই এগুলো। হ্যাঁ, বন্ধু কিন্তু খুশি হবে, হ্যাঁ, দোয়া করো আমার জন্য।